আজ বেশ অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এই লাস্ট কিছুদিন আমার ভিডিও না দেওয়াতে তোমাদের অনেকের মেসেজ আমি পেয়েছি যে দিদিভাই কেন ভিডিও দিচ্ছ না, কি কারণে ভিডিও দিচ্ছ না। তো সত্যি কথা বলতে আমি এই একটা মাস তোমাদের সাথে কোনো রকম কোনো বড় ভিডিও শেয়ার করতে পারিনি, শুধুমাত্র আমার বাড়ির কাজের জন্য। তো আমার বাড়িতে কিছু কিছু কাজ হচ্ছিল, তো সেইটারই ছোট ছোট ভিডিও ক্লিপ আমার গ্যালারিতে ছিল, তো সেটাই তোমাদের সাথে আজকে তুলে ধরছি যে আমি কেন এতদিন ভিডিও দিতে পারিনি। আর এই যে দেখো সকালবেলাতেই, মানে খুব সকালবেলা বলবো না, এখন প্রায় ওই সাড়ে নটা দশটা মতো বাজে। আর এই যে তোমাদের দাদাভাই দেখো আমার এই প্রিয় গাছটাকে কেটে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমার এই প্রিয় গাছটা কেটে দিতে হয়েছে শুধুমাত্র আমার বাড়িতে নতুন একটা কাজের জন্য। তো চলো কি কারণে তোমাদের এই গাছটা কাটা দেখাতে হলো, তো সেটাই তোমাদের দেখাই। তো ফার্স্টেই চলে যাচ্ছি ওপরতলাতে, কারণ এখান থেকেই তোমরা ভালো বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো। আর আমাদের এখানে কিন্তু হালকা হালকা বেশ ঠান্ডা পড়েছে, যার জন্য এই সকালের মিষ্টি রোদটা এত ভালো লাগছে না গায়ে লাগাতে। আর এই যে দেখো ওপরে চলে এসেছি ব্যালকানিতে। তো ব্যালকানিতে এসেই তোমাদের দেখো দেখাচ্ছি আমার এই যে ব্যালকানিটার কি চেঞ্জ হয়েছে। তো সেটা কি তোমরা বুঝতে পারছো? জানি হয়তো বুঝতে পারবে না, কারণ বেশ কিছুদিন যেহেতু আমি ভিডিও দিইনি। তো এই যে দেখো আমার ব্যালকানির এখান থেকে একটা দরজা হয়েছে। তো যেই গ্রিলের ডিজাইনটা ছিল সেই ডিজাইনটাই সেম দরজা হয়ে নিচে একটা লোহার সিঁড়ি নেমে গেছে, আর সেটা কিন্তু আমার উঠোন থেকেই একদম ডাইরেক্ট ওপরতলায় উঠেছে। আর গ্রিলের সমস্ত কালার কিন্তু অফ হোয়াইট কালার করা হয়েছে সিঁড়িটার সাথে ম্যাচিং করে। আর তোমাদের যখন গাছ কাটাটা দেখাচ্ছিলাম তখন কিন্তু তোমরা লক্ষ্য করেছো যে আমাদের বাড়ির মেন গেটটা কিন্তু ব্ল্যাক কালারের ছিল, আর এখন কিন্তু ফাইনালি অফ হোয়াইট কালারের হয়ে গেছে। তো জানি না বন্ধুরা, সেটা তোমরাই দেখে বলবে যে আগের লুকটা বেশি ভালো ছিল নাকি এখনকার লুকটা। তো চলো তোমাদের দেখাই যে বাড়ির কোথায় কোথায় কি কি চেঞ্জ হয়েছে আর কি কারণে আমি ভিডিওটা দিইনি। তো এই যে দেখো রুমে ঢুকেই, মানে আমাদের মেন দরজা দিয়ে ঢুকেই এই রকম লুকটা ছিল আমাদের বাড়ির, সেটা তো তোমরা আমার এতদিন ভিডিও যারা ফলো করেছো তারা জানবে। আর এদিকে দেখো ফার্স্টেই যে রুমটা পড়তো, তো সেই রুমটা আমাদের সব সময়ের জন্য ফাঁকা থাকতো, তো এই রুমটা আমরা ফাঁকাই রেখেছিলাম। তো এই রুমটা ফাঁকা রাখার একটাই কারণ ছিল, কারণ আমাদের বাড়িতে কিছু স্টুডেন্টস আসতো পড়াশোনা করতে, তো তাদের জন্য এই রুমটা ফাঁকা ছিল, তো ওরা এই রুমটাতেই পড়াশোনা করতো। আর এখন ওই সিঁড়িটা করার একটাই কারণ, ওরা ওপরের রুমে পড়াশোনা করে আর এই রুমটা কিন্তু পুরোপুরি ফাঁকা থাকতো। তো সেই কারণে আমরা এটাকেও আমাদের একটা বেডরুম বানিয়ে নিয়েছি, যার জন্য এই রুমটার মধ্যে আমরা উপরে যে খাটটা রাখা ছিল উপরতলায়, তো সেই খাটটা নিয়ে এসেছি আর এই রুমে সেট করেছি। আর এই রুমটা আপাতত রায়ের রুম বানিয়েছি। কেননা কি বলতো, Rai এখন ছোট রয়েছে ঠিকই, কিন্তু দু বছর পরেও কিন্তু রায়ের একটা আলাদা রুম দরকার। শুধুমাত্র যে ঘুমানোর জন্য আলাদা থাকার জন্যই রুমের প্রয়োজন হয় তা তো নয়। একটা বাচ্চা যখন আস্তে আস্তে পড়াশোনার জগৎটাকে জানে চেনে, তখন কিন্তু ওদের সঙ্গী হয়ে যায় বই, টেবিল, খাতা, পেন, এই সমস্তগুলো রাখার জন্য কিন্তু একটা স্পেস দরকার। বাইরে থেকে যখন টিচার আসবে পড়াতে, তখন কিন্তু একটা মানে আলাদা করে ঘর দরকার, যেখানে কোনো রকম কোনো সাউন্ড যাবে না, সেখানে নিস্তব্ধভাবে ভালোভাবে পড়াশোনা করতে পারবে। সেই সমস্ত কথা মাথায় রেখে আমরা এই রুমটাকে ঠিক করেছিলাম যে এই রুমটাও আমরা একটা বেডরুম বানাবো, তাহলে এই রুমটা আমাদের ফাঁকা থাকা দরকার। তো সেইটা ভাবতে গিয়েই আমাদের এই এত বড় একটা কাজ করা, মানে বাড়ির দেওয়াল ভেঙে চুড়ে দিয়ে আবারও নতুন করে সিঁড়ি বানানো। কেননা স্টুডেন্টরা বাড়ির ভিতর দিয়ে যাক সেটা আমাদের প্রথম থেকেই পছন্দ না, যার কারণে এই যে ব্যালকনির ভিতর দিয়ে এই রুমটাতে আগেই হয়ে যেত। তো এখন যেহেতু উপরের ঘরে পড়ানোটা ট্রান্সফার হয়ে গেছে, সেই কারণে কিন্তু আমরা নিচের রুমটা পেয়ে গেছি। আর একদিকে ভালোই হয়েছে, আমরা সমস্ত কিছু একদম নিচের তলাতেই আমরা থাকতে পারছি, সব কিছু আমাদের কাছেই রয়ে গেছে। তো দেখো ফাইনালি বাড়ির লুকটা কেমন দেখতে লাগছে, বাইরে থেকে ঠিক এরকমই লাগছে। আর আগে গ্রিলগুলো সমস্তই ব্ল্যাক ছিল, সেটা তোমাদের দেখিয়েছিলাম। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে আগের কালারটা বেশি ভালো ছিল নাকি এই কালারটা, আর সিঁড়িটা করে আমাদের বাড়িটা কেমন লাগছে। আর তোমরা তো দেখলেই যে আমার একটা গাছ কাটা পড়েছে, আর একটা সেম যে গাছ ছিল এটা হলুদ কালারের ফুল হয়, তো এই গাছটা কিন্তু রয়েছে। আর ওটার একেবারেই গোড়াটা লাস্ট পর্যন্ত কাটা হয়নি, সামান্য একটু গোড়া রাখা হয়েছে, সেটা থেকে যদি পরে হয়। আর আমি গেছিলাম রায়কে স্কুল থেকে আনতে। আর এই যে দেখো তোমাদের Rai চলে এসে, ও প্রতিদিন স্কুল থেকে এসে একবার করে সিঁড়িটা দিয়ে উঠবে, তো আমি বারণ করলেও ও শুনবে না, একবার করে ওর ওঠা চাই। তো এখনও পর্যন্ত আমরা ঘরে ঢুকিনি, রায়কে আনতে চলে গেছিলাম। আর এই যে দেখো রায়ও চলে এসছে। তো এরপর কিন্তু Rai আমি দুজন মিলে খাওয়া দাওয়া করব। আর রায়কে আজকে স্নান করানো হয়নি, মানে স্কুলে পাঠিয়ে দেওয়া হয়েছিল। ওর হালকা হালকা ঠান্ডা লেগেছিল, মানে ঠান্ডা লেগেছে আর কি, যে যে কারণে সকাল সকাল স্নানটা করাইনি। ভাবলাম স্কুলে টিফিনে বাড়ি চলে আসার পরেই স্নানটা করাবো, সে কারণে ওকে স্নানটা করানো হয়নি।
এই যে স্কুল থেকে বাড়ি চলে এসেছে, এবার আমরা খাওয়া দাওয়া করব।
তো স্নান করানো হয়ে যাওয়ার পরে আমরা দুজন মিলে খাওয়া দাওয়া করে নেব।
তো চলো আবারও আসছি পরে।
আর সব সময়ের জন্য দুষ্টুমি করতেই থাকে, দুষ্টুমি করতেই থাকে, সেটা তোমাদের হয়তো সব সময় আমি দেখাতে পারি না। আসলে কি বলতো, একটা ভিডিওর মধ্যে এই ন দশ মিনিটের ভিডিওতে সারা দিনের সমস্ত কিছু তো আর তুলে ধরতে পারি না, এই আর কি। যেদিন যেটা তুলে ধরা দরকার, যেটা তোমাদের মেন দেখাই, সেটার উপরেই বেশি ফোকাস করি। তাও মাঝে মধ্যে রায়কে দেখাই। তো ও আসতে ভালোবাসে ভিডিওর সামনে, মানে অনেকবারই বলে মা আমি যাব আমি যাব। তো এদিকে আমার রাইকে স্নান করানো হয়ে গেছে। আর এখন দেখো হালকা হালকা যেহেতু ঠান্ডাও পড়ে গেছে, তো রাইকে এখন আমি জামাটা পরিয়ে দেওয়ার পরে আমি ভাত খাবারের জন্য মানে ভাত বাড়তে চলে যাব। আর রাইকে একটু ক্রিমটা লাগিয়ে দিয়ে গেলাম। তো যেহেতু একটু ঠান্ডা পড়েছে তাই এখন তো নিয়মিত বডি লোশন লাগানো হয়, আর ও বায়না করছিল যে মা আমি নিজে নিজে লাগাবো, সেই কারণে আমি ওকে ক্রিমটুকু লাগিয়ে দিলাম। এরপর ও নিজে নিজে একটু লাগাবে। আর দেখো সব সময়ের জন্য মানে সাজতে এত ভালোবাসে, আমি একটু চুল আঁচড়ে দিচ্ছি তাও ওর মনের মতো পছন্দ হবে না, ও ওর নিজের মতো চুলটা আঁচড়াবে, নিজের মতো করে সাজবে। যার জন্য এই যে আমি মাথাটা মোছাচ্ছি তো বারবারই বিরক্ত হচ্ছে যে আমাকে ছেড়ে দাও আমি করে নেব। এবার দেখো ওকে ছেড়ে দিলেই ছেড়ে দেওয়া যায়, কিন্তু এত বড় বড় চুল যদি ঠিকঠাকভাবে চুলটা না মুছিয়ে দিই তাহলে কিন্তু আরও বেশি বেশি করে ঠান্ডা লেগে যাবে। তো এই যে চুলটা এখন আঁচড়ে দিলাম, ওর একেবারেই পছন্দ হচ্ছে না। দেখো ওর মুখটা দেখে, কেন উপর দিয়ে তুললে, কেন এইভাবে আঁচড়াচ্ছ? তো সমানে একটার পর একটা করেই যাচ্ছে। তারপর কিন্তু ও আমাকে একেবারেই আর আঁচড়াতে দিল না, নিজে চিরুনিটা নিয়ে নিল, তারপর নিজে নিজে নিজের পছন্দ মতো আঁচড়ে নেবে। তো সারাদিনে তো সাজতে পেলে আর কিচ্ছু চায় না। তো তোমাদের তো দেখিয়ে দিলাম যে কী কারণে আমি এতদিন ভিডিও দিতে পারিনি। তো বাড়িতে যদি একটার পর একটা কাজ হয় তাহলে কিন্তু বাড়ির পরিবেশ পরিস্থিতিটা একদমই অন্যরকম থাকে, তখন কিন্তু আলাদা করে একটা ভিডিও করা যায় না। তো বাড়িতে যেমন সিঁড়িটাও হয়েছে, তো সাথে আরও একটা কাজ হয়েছে, সেটা হলো আমাদের দুটো ছাদের মধ্যে একটা ছাদ রং করা হয়েছে, যেটা আজকে তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো একদিন আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের একটা ছাদ রং করা হয়েছে, দেখতে কেমন লাগছে।
রয়েছে ভাত, আর এদিকে পেঁপে আলুর ডালনা করেছিলাম, আর এখানে এই যে রয়েছে মাছ, আর করেছি এখানে ভেজ ডাল, গাজর, বিনস, টমেটো আর হচ্ছে ক্যাপসিকাম আর পনির দিয়ে ভেজ ডাল। তো চলো এখন খেয়ে নেওয়া যাক।
তো চলো বন্ধুরা, আজকের এই ছিল সারাদিনের ভ্লগ। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। আর এরপর Rai আর আমি খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই আর সেভাবে কিছু ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা এইটুকুই। আবারও চেষ্টা করব নতুন কোনো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। তো আজকের মতো এখানেই টাটা। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো তোমরা।